আসসালামু আলাইকুম প্রিয় রত্ন গ্রাহক, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি আরেকটি পাথর নিয়ে, যার নাম মুনস্টোন। মুনস্টোন বলতে কিছুটা শেয়ার না করলেই নয়, মুনস্টোন অনেক প্রকারের হয়ে থাকে। যেমন মনে করেন এই পাথরগুলি নাম হচ্ছে ব্লু মুনস্টোন। ব্লু মুনস্টোন কেন হলো? কারণ এখানে একটি নীল রশ্মি আপনারা দেখতে পাবেন এবং চাঁদের চারটাকে চার ভাগ যদি করেন তাহলে একটা ভাগ দেখবেন চাঁদের মতো দেখা যায় বলেই এগুলি নাম হলো মুনস্টোন। মুন মানে চাঁদ, স্টোন মানে পাথর। এক্সট্রা স্পেশাল কিছু থাকে প্রত্যেকটা পাথরের ভিতরে দেখবেন কিছু এক্সট্রা অর্ডিনারি থাকে, অর্থাৎ আনকমন থাকে কিছু পাথর যেগুলি একটু কস্টলি। তাই তাদের ভিতর আমি একটা পাথর দেখাচ্ছি শ্রীলঙ্কার। এটা সম্পূর্ণ একটা চাঁদকে চার ভাগ করলে যে একটা ই দেখতে পাবেন, অর্থাৎ অবস্থান দেখতে পাবেন, সেই অবস্থানটা এর মধ্যে একদম পুরোপুরি পরিলক্ষিত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চাঁদের একটা দেখা যাচ্ছে কিনা, একটা চাঁদ দেখতে পাবেন এখানে, চাঁদের কোয়ার্টার কোয়ার্টার অংশ আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের। এটা শ্রীলঙ্কার খুব কস্টলি এই পাথরগুলি। তো এখন মুনস্টোন কেনার ক্ষেত্রে অধিকাংশ লোকরা আমাদের প্রশ্ন করেছে যে আমরা তো মুনস্টোন কিনে অরিজিনাল না খাঁটি আমরা তো বুঝতে পারি না। এই জন্য আপনাদের জন্য নকল কিছু পাথর আমি সংগ্রহ করে এনেছি শুধু আপনাদের দেখানোর জন্য। দেখুন এই পাথরগুলি মুনস্টোন করে আপনারা কিনে প্রতারিত হন। দেখতে খুব সুন্দর চকচকে এবং তাদের কথা ঠতায় আপনারা হয়তো নরম হয়ে যান, তখনই কেবল আপনারা ঠকে যান, অর্থাৎ নকল পাথরটি। এই হলো আপনার, এটা হলো নকল পাথর। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটি প্রত্যেকটি মুনস্টোন এবং অরিজিনাল খাঁটি পাথর। কোয়ালিটি অনুসারে এদের মূল্য এবং এদের মুনের যেই চাঁদের যেই লাইটটা, রিফ্লেকশনটা, এটার পার্থক্য দেখা যাচ্ছে, আর অন্য কিছু নাই, কিন্তু প্রত্যেকটি খাঁটি পাথর। মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদেরকে খাঁটি রত্ন পাথর উপহার দিয়ে যাচ্ছে। আর আপনারা আসল পাথর ক্রয় করতে চাইলে কিন্তু এই মা রত্ন ভান্ডারই কেবল আসতে হবে। আর আপনারা একটা নিশ্চিন্ত থাকবেন যে টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ঠকে যাবেন না। খাঁটি রত্ন পাথরটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর সুবিধা থেকে আমরা গ্রাহকদের সেবা নিয়ে যেতে আপনারা বরাবরই জানেন বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকি। যেমন যারা ঢাকার ভিতরে থাকেন তারা দুই ঘন্টার মধ্যে আমাদের এই মুনস্টোন পাথরটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকেন, অর্থাৎ একটু আরামপ্রিয়, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সেবা পেয়ে থাকবেন। তাছাড়াও আমাদের কাছে কিছু রেডিমেড পাথর ও মুনস্টোন রয়েছে, যারা খুব সাথে সাথেই কিনে নিয়ে যেতে চান, যে আমার বানানোরও সময় নেই, আমি সাথে সাথে বানিয়ে নিয়ে যেতে পারি। ছোট বড় দায়িত্ব, ছোট বড় করার দায়িত্ব আমাদের, আপনাদের হাতে লাগলেই তারপরের ব্যবস্থা হলো আমাদের। সুতরাং আসুন, দেখুন, খাঁটি রত্ন পাথরটি কেবলমাত্র মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। আমরা খুচরা ও বিক্রেতা, আপনারা জানেন, সেই হিসাবে হান্ড্রেড পার্সেন্ট সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। সর্বোপরি একটাই কথা হলো যে খাঁটি রত্ন পাথরটি টাকা দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।